আসসালামু আলাইকুম। তো নিয়ে আসলাম একটা নতুন কার্ড, যা এতদিন তোমরা দেখোনি, সেরকম একটা কার্ড নিয়ে আসলাম, নারুটো কার্ড। তো আশা করি অনেকজনই দেখছো। তো তোমরা বাংলার অলিগলিতে অনেক জায়গায় পেয়ে যাবে গা। তারপর আমি তোমাদের দেখাইতেছি কীরকম হইব কার্ডটা। নতুন একদম নিউ কার্ড। তো তোমাদের পাওয়ার কার্ড, অ্যাটাক কার্ড সব কিছু মধ্যে কতজন আছে যেটা জানো না। তো এদিকে দেখা যাচ্ছে নারুটো মিনাকাজি, এদিকে অ্যাটাকে লেখা আছে, ওর অ্যাটাকে পাওয়ার আছে, আর এদিকে ডিফেক্ট পাওয়ার আছে। তো তার মানে সে কতটা অ্যাটাক আটকাতে পারবে, সে কতটা অ্যাটাকটা আটকাতে পারবে তা লেখা আছে অবশ্যই। তো এদিকে সবার কার্ড নাম লেখা আছে আবার উপরে লেখার কার্ড ইতাচি উচিহা, এদিকে করে অ্যাটাক পাওয়ার আছে এবং ডিফেক্টিভ পাওয়ার আছে, যে সে কতটুকু আটকাতে পারবে। তো প্রত্যেকটা প্লেয়ারই কার্ডে নিজেদের পাওয়ার, অ্যাটাক পাওয়ার এবং ডিফেক্টিভ পাওয়ার নাম লেখা আছে। দেখো নারুটো মিনাকাজি অনেক পাওয়ার আছে, কেলিবি তোমরা অনেকজনই চিনো, আমি তো কয়েকটা মানুষকে চিনি না, তারপর তোমাদের জন্য এটা নিয়ে আসছি। Itachi Uchiha attack power, Kakashi Hatake নিজেদের অ্যাটাক পাওয়ার লেখা আছে এবং ডিফেক্টিভ পাওয়ারগুলো দেওয়া আছে এদিকে। নারুটো উজুমাকি অ্যাটাক পাওয়ার এবং ডিফেক্টিভ পাওয়ার, তোমরা চাইলে এগুলো কিনতে পারো, দাম বেশি না হলেও বাংলাদেশের বিশেষ করে বড় মার্কেট সবচেয়ে চকবাজার, সেদিকে তোমরা মাত্র বিশ টাকা বিশ টাকা দামে কিনতে পারবা, আরও কম হতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।